আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ফ্যাশন প্যারাডাইস থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু জ্যাকেট নিয়ে, যেগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের ডেনিম জ্যাকেট। তো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব এবং এগুলো আজকে ডিসকাউন্টে থাকবে আগের তুলনায়। তো এটা হচ্ছে এক্সপোর্টের মধ্যে সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
সাইজ হবে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ম্যাম।
চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ইয়েস,
আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, এটা হচ্ছে ক্রপ টপ স্টাইলের।
ওকে।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, এগুলোর প্রাইস কত পড়ছে?
এগুলো প্রাইস হচ্ছে কি, ডেনিম আমরা কখনোই ছয়শোর নিচে সেল করি নাই, তবে আজকে কাস্টমারের কথা চিন্তা করে শর্ট ডেনিমগুলো হচ্ছে আমরা ছয়শো টাকা করে দিব, পাঁচশো পঞ্চাশ টাকা করে দিব।
মাত্র ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আগে ছয়শো ছিল।
আর লং কিছু ডেনিম আছে, লং ডেনিম কিছু আছে, এগুলো হচ্ছে আমরা অনলি ফাইভ হান্ড্রেড টাকা, মানে পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি আর কি।
আচ্ছা, আর এইগুলো হচ্ছে প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ,
জি, পাঁচশো পঞ্চাশ, শর্টগুলো পাঁচশো পঞ্চাশ, লংগুলো হচ্ছে অনলি ফাইভ হান্ড্রেড।
পাঁচশো টাকা। আচ্ছা, এটা কত? হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ
এটা খুব সুন্দর একটা জ্যাকেট দেখতে পাচ্ছেন, ডেনিমের মধ্যে হালকা ফেড আছে এবং লুকটা কিন্তু খুবই সুন্দর। প্রাইসটা একই।
একই।
আরো আছে এটা একটা দেখুন, পার্লেরও একটা কাজ আছে এবং ফুললি স্টিচ করবে এবং সাইজ অ্যাভেলেবেল আছে, দামটা একই।
হ্যাঁ, এগুলো কিন্তু স্টিচ, স্টিচ করবে। হ্যাঁ, দাম একই,
এখন কিন্তু অনেক বেশি শীত ভিউয়ার্স, এই উইন্টারে ভাইরা এই কালেকশনগুলো দিচ্ছে আপনাদেরকে ডিসকাউন্টে পাঁচশো পঞ্চাশ, যেখানে সব জায়গায় ডেনিমের প্রাইস উল্টা এখন বাড়তি, ঠিক আছে, সেখানে ভাইরা আপনাদেরকে দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আর যেগুলো হচ্ছে লং দেখাবো আমরা পরে, ওইগুলো হচ্ছে প্রাইস পড়বে পাঁচশো করে, এই যে সেম প্রাইস।
অনলি পাঁচশো টাকা।
সো একটু দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে ক্রপ টপ স্টাইলে, কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে আবার শেড করা, বাটিক শেডের মধ্যে, প্রাইসটা একই।
এটা বাটিকের মধ্যে একই।
তারপরে এইটা দেখুন, খুব সুন্দর ব্ল্যাকিশ টাইপের একটা কালার, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, প্রাইসটা একই। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, মাত্র পাঁচশো টাকা পঞ্চাশ করে। এখন যেগুলো দেখাচ্ছি, এই যে দেখুন, এটা আবার পকেটে পার্লোয়ার খাতাটা রয়েছে এরকম, প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও খুব সুন্দর এবং প্রত্যেকটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের,
হ্যাঁ, এক্সপোর্ট এবং বাটন দেখলেই বোঝা যাবে যে কোয়ালিটিটা কতটা,
একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। দামটা কি পাঁচশো পঞ্চাশ। ওয়াও, ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর লাগছে, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। এইটা খুব চমৎকার একটা কালার কম্বিনেশন, সাথে এখানে পার্লোয়ার কাছে হাতাটা কিন্তু এরকম রয়েছে। আমি একটু লুকটা দূর থেকে আপনাদেরকে দেখাই, প্রাইসটা একই থাকবে পাঁচশো পঞ্চাশ। এই পর্যন্ত যা দেখিয়েছি সব কিন্তু পাঁচশো পঞ্চাশ। এটা পাঁচশো পঞ্চাশ, এটা একদম প্লেনের মধ্যে ফুললি স্টিচ করবে, সেম পাঁচশো পঞ্চাশ।
এবং প্রত্যেকটাই ফুল স্টিচ।
এটা আবার হুডি স্টাইলে আছে, হ্যাঁ, হুডিটা এবং এই কাপড়টা হবে গেঞ্জি কাপড়, বাকি পুরোটা হচ্ছে ডেনিমের মধ্যে, প্রাইস একই পাঁচশো পঞ্চাশ।
এটা একটু হুডি স্টাইল।
এটাও খুব সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। এটা কিন্তু অনেক সুন্দর, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এইটা দেখুন, বাটনগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, এগুলো সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো কি পাঁচশো করে?
এগুলো লং, লং এগুলোর কথাই বলেছিলাম,
আচ্ছা, লং ওভারকোট ডেনিম ভিয়ার্স মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, এই মানে পাঁচশো টাকায়।
অনলি ফাইভ হান্ড্রেড,
এই উইন্টারে এরকম অফার কিন্তু অন্য কোথাও পাবেন না। আরো আছে, আমরা দেখাচ্ছি। এটাও কিন্তু ওভারকোট ব্লেজার স্টাইলে রয়েছে, এখানে লং হবে এগুলো পাঁচশো করে।
এগুলো পাঁচশো।
লংগুলো ডিসকাউন্ট থাকছে পুরো পাঁচশো টাকায়,
হ্যাঁ, এবং একটা আছে পার্ল, একটা হচ্ছে সলিড, যে যেটা নিতে চান।
পাল ছাড়া যে যেটা নিতে চান, দামটা একই।
এটাও সেম প্রাইস পাঁচশো টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে। ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে কিন্তু, যেটা আগেই বলেছি, কারণ ভাইরা যেহেতু ডিসকাউন্টে দিচ্ছে বুঝতেই পারছেন। অন্যান্য জায়গায় মোটামুটি এখন উইন্টার কালেকশনের দাম বাড়তি বা প্রাইস বেশি এখন, সেখানে কিন্তু আপনারা ফ্যাশন প্যারাডাইসে পাচ্ছেন ডিসকাউন্টে মাত্র পাঁচশো টাকা এবং পাঁচশো পঞ্চাশ টাকা। আজকের ফুল ভিডিওতে ডেনিম দেখালাম। ডেনিম কিন্তু মূলত ডেনিমের জ্যাকেট এক্সপোর্টের গুলো আটশো মানে হাজার টাকার নিচে চিন্তাই করা যায় না। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই যে সেখানে লং গুলো পাচ্ছেন পাঁচশো, আর আজকে দুইটা রেঞ্জে দেখিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকায়, সেম প্রাইস। এগুলো সব পাঁচশো করে, সেম পাঁচশো টাকা। এটা একটা আছে দেখুন, একই প্রাইস, স্মোকি করা আছে, পাঁচশো টাকা, তাই না?
হ্যাঁ, এগুলো এখানে আবার কোমরের মধ্যে স্মোকি করা আছে। জি।
লং এর মধ্যে এটা পাঁচশো।
আর কিছু আমাদের শর্ট কোয়ান্টিটির কিছু সোয়েটার আছে অল্প সংখ্যক, এটাও লেস প্রাইস একদম টু হান্ড্রেড, মানে দুশো টাকা করে।
সোয়েটার আছে, আচ্ছা এগুলোর টু হান্ড্রেড, মাত্র দুইশো টাকায় ভিউয়ার্স। নেক্সট গুলো দেখাচ্ছি, এই যেগুলো সব দুইশো টাকায়, মাত্র দুইশোতে পাচ্ছেন।
যে আগে নক দেবেন সেই পাবেন এরকম আর কি।
যারা এগুলো কিন্তু উইন্টারে খুবই কমফোর্টেবল, আর বিশেষ করে স্কুল কলেজে যারা পড়ে তারা কিন্তু এই যে এক কালারটা অনেক বেশি খোঁজেন, ঠিক আছে?
এবং অনেক স্টিচ,
স্টিচ করে, এটা যে কারো বডিতে চলে আসে। হ্যাঁ, প্রাইস একই।
প্রাইস আর কি দুশো টাকা।
এটাও খুব সুন্দর, দুইশো, অনেক সুন্দর, দুইশো টাকা। এরপরে হুডি সেম, মাত্র দুইশো টাকায় হুডি ভিউয়ার্স, আনবিলিভেবল অফার।
এটা একটা হুডি জ্যাকেট।
এইটা দেখুন সেম প্রাইস দুইশো, সোয়েট শার্ট। এই যেটা হচ্ছে আরেকটা ডিজাইন, বডিতে পার্ল ওয়ার্ক, সেম দুইশো টাকা। এটা আবার কালার মানে একটা প্যাটার্ন আছে, এটাও দুইশো টাকা, অনলি দুইশো টাকায়। দেন এটা একটা আছে সেম প্রাইস মাত্র দুইশো। সো যারা এগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন ফ্যাশন প্যারাডাইস, শপ হচ্ছে আপনার house four road six section দুই, মিরপুর, ঢাকা টুয়েলভ সিক্সটিন। আর ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।